এই আল্লাহ লেখা রজনীগন্ধা ডিজাইনের সিজনিং বয়লিং করা 100% ফুল শাড়ি কাঠের দরজা অর্ডার করছেন, তার নাম হচ্ছে মনসুর ভাই, পিরোজপুর জেলা থেকে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আপনাদের সম্মুখে মেহগনি কাঠের সিজনিং বয়লিং করা 100% শাড়ি কাঠের এবং পাকা 1.5 ইঞ্চি আপনার 39 বাই 81 ইঞ্চি চারটা মেইন গেট নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আপনার সম্পূর্ণ শাড়ি কাঠের যে দরজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তা কিন্তু 100% সিজনিং করা, একবারে শুকনা 100% সিজনিং এবং সলিডের উপরে ফ্রন্টে কাজ করা। আপনার 3D design সহকারেও আপনারা নিতে পারবেন, এমনকি 2D design সহকারেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন এই আল্লাহ লেখা রজনীগন্ধা ডিজাইনের ভিতরে আল্লাহ লেখা আছে। এখানে আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এরকমের ডিজাইন করেও আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা মেইন গেট, এজন্য দাম ৫০০ টাকা বেশি। আপনারা যদি ভিতরের বেডরুমের দরজা নেন তাহলে ডিজাইন সহ দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা। আর যদি আপনারা পাকের ঘরের কিচেন রুমের প্লাস ব্যালকনির দরজা নেন তাহলে দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। এটা সিজনিং বয়লিং করা 100% ফুল শাড়ি কাঠের দরজা। আপনারা যদি নিতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে। এই মেহগনি কাঠ ব্যতীত আপনারা যদি সেগুন কাঠ, লোহা কাঠ, শিলকরই কাঠ বা বার্মাটিক কাঠ, যে কোনো ধরনের কাঠের আসবাবপত্র, যে কোনো ধরনের জিনিস আপনারা নিতে পারবেন, আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা আমাদের ভিডিও দেখে থাকেন, আপনারাও আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে জাস্টিফাই করে মাল ক্রয় করবেন। আপনারা সকল প্রকার প্রতারণার হাত থেকে আপনারা যদি এই করতে চান, মুক্ত হতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করবেন এবং আপনাদের রিলেটিভ যারা আছে ঢাকা শহরে তাদেরকে পাঠাবেন আমাদের কাছে। তাহলে আমরাও আপনাদের কাজের জন্য আমরা অনেক আগ্রহী হই, যাতে আমাদের লোক আসলে আমাদের কাছে খুব ভালো লাগে যে আপনারা আসলেন, দেখে শুনে মাল নিলেন বা অর্ডারটা করে গেলেন, আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিলাম। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কুরিয়ারের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকেই আমাদের ভিডিও দেখবেন, আশা করি আমাদের ভিডিও দেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, একবারে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে phone number, imo, WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। যে ভাই আমাদেরকে অর্ডার করছেন তার নাম হচ্ছে মনসুর ভাই, পিরোজপুর জেলা থেকে, বরিশাল পিরোজপুরে। তিনি অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করছেন এবং কি বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করছেন।
এখন আমরা মাল দিতে যাচ্ছি কুরিয়ারের মাধ্যমে। তিনি আজকে আমরা এখন এই রাত্রে মাল পাঠালে তিনি সকালে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এইরকম সুবিধা নিয়েই আপনারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন। এই রাত্রে আমরা মাল পাঠাই, 8টার ভিতরে বুকিং দেই, আর সকাল 10টা বা 12টার ভিতরে আপনারা ফোন পেয়ে যাবেন বা মালও নিতে পারবেন আশা করি কুরিয়ার থেকে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।